আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা ইরান এবং যুক্তরাষ্ট্রের চলমান এই উত্তেজনার খবর নিয়মিত জানছেন তাদেরকে এবার বোধ করি আমি চমকে দিতে যাচ্ছি। এবং যে ঘটনার কথা বলছি সেটি ইরানের উঠোনের ঘটনা, অর্থাৎ আফগানিস্তানের প্রসঙ্গ। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের C-17 একটা এয়ারক্রাফট অবতরণ করেছে বলে স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা জানাচ্ছে। এবং এটা একটা সামরিক উড়োজাহাজ সেখানে অবতরণ করেছে, লোকানো ছাপানোর কিছু নেই। এবং সেটি খালি ছিল না জাহাজটি। তার ভেতরে কি ছিল? তার ভেতরে যুক্তরাষ্ট্রের শীর্ষ গোয়েন্দা কর্মকর্তারা ছিলেন, সিআইএর ডেপুটি চিফ মাইকেল এলিসও সেখানে ছিলেন। এখন প্রশ্ন উঠেছে যে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা কর্মকর্তা এবং যুক্তরাষ্ট্রের সামরিক বিমান এই বাগরাম ঘাঁটিতে কি করছে? তাহলে কি এই আফগানিস্তানের বাগরাম ঘাঁটি আবারও ফিরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র? কেন এই প্রশ্ন উঠল? প্রশ্ন উঠল কারণ হলো যে প্রেসিডেন্ট নির্বাচনের সময় যে প্রচার অভিযান চালিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেখানে তিনি এই কথাটি বলেছিলেন যে তিনি যদি নির্বাচিত হন তাহলে তিনি বাগরাম ঘাঁটি ফিরিয়ে নেবেন, অর্থাৎ বাগরাম এয়ারবেস আবারও যুক্তরাষ্ট্র তার নিজের করে নিয়ে নেবে। তারপরেও তিনি এ বিষয়ে আবারও কথা বলেছেন। তিনি বলেছেন যে বাগরাম ঘাঁটি যুক্তরাষ্ট্র নিতে চায় সেটি আফগানিস্তানের কারণে নয়, চীনের কারণে। চীন যেখানে তাদের পারমাণবিক মিসাইলগুলো রাখে বা তৈরি করে, সেখান থেকে এই বাগরাম এয়ারবেজের দূরত্ব মাত্র 1 ঘন্টার। সুতরাং এই বিষয়টি মাথায় রেখে ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে বাগরাম এয়ারবেস যুক্তরাষ্ট্রের নিয়ে নেওয়া উচিত, কারণ এটি এখন চীনের সেনারা নিজেদের করে নিয়েছে। বাগরাম বিমান ঘাঁটিতে চীনের সেনাদের উপস্থিতির বিষয়ে কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু এই ঘাঁটি ব্যবহার করে পাকিস্তান, চীন এবং ইরানের ওপরে ব্যাপক নজরদারি করা যায়, এটি সত্য। এবং অতীতে এই ঘাঁটি ব্যবহার করে এই দেশগুলোর উপরে নজরদারি করা হয়েছে বলে ধারণা করা হয়। কেন নজরদারি করা সহজ? নজরদারি করা সহজ কারণ হলো যে বাগরাম ঘাঁটি থেকে মাত্র 1625 কিলোমিটার দূরে তেহরানের অবস্থান, খুবই কাছে। এখন 2021 সালে এই বাগরাম ঘাঁটি ছেড়ে দিয়ে যুক্তরাষ্ট্র চলে গিয়েছিল কাউকে কিছু না বলে। রাতের বেলা এই ঘাঁটিকে তারা পরিত্যক্ত করে এবং চলে যায়। তালেবান এই ঘাঁটির দখলে নিয়ে নেয়। এখন তালেবান কি বলছে? তালেবানের যে মুখপাত্র রয়েছে তিনি বলছেন যে যে খবরটি ছড়িয়েছে এই খবরটি সম্পূর্ণ ভুয়া, এর কোনো সত্যতা নেই এবং এই বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়ার কোনো পরিকল্পনা তালেবান সরকারের নেই এবং এই খবরটিকে তারা উড়িয়ে দিচ্ছেন।
আচ্ছা, এবার আমরা একটু তর্কের খাতিরে ধরে নিই যে যদি তালেবান এই বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রকে দেয়, তাহলে কি কারণে দিতে পারে, বা এমন কোনো কারণ কি সেখানে আছে যে জন্য তালেবান এই বিমান ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করতে পারে? আছে দুটো বিষয়। নাম্বার ওয়ান, নিরাপত্তা। কারণ হলো আফগানিস্তানের ভেতরে তালেবানদের প্রতিদ্বন্দ্বী কিছু গ্রুপ আছে, তারা মাথাচাড়া দিয়ে উঠছে, যেমন আইসিসকে। এবং পাকিস্তানের সঙ্গেও তালেবানের সম্পর্ক ঠিক খুব ভালো যাচ্ছে তা নয়। এই দুই প্রতিদ্বন্দ্বীর হাত থেকে নিজেকে শক্তিশালী করার জন্যে, নিজেদের নিরাপত্তাকে ইস্পাত কঠিন রাখার জন্যে তালেবান যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভালো করতে পারে। এবং ডোনাল্ড ট্রাম্প তো কোনো রকম রাগঢাক না করেই বাগরাম বিমান ঘাঁটির বিষয়ে তার আগ্রহ প্রকাশ করেছেন। সুতরাং নিরাপত্তার কারণে তালেবান দিতে পারে। আমি এটা একটা সম্ভাবনার কথা বলছি, কিন্তু তালেবান সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো কিছু স্পষ্ট করে বলা হয়নি। দ্বিতীয় বিষয় হলো যে আফগানিস্তানের অর্থনৈতিক অবস্থা এখন খুব একটা ভালো যাচ্ছে না। যুক্তরাষ্ট্রের এই সামর্থ্য আছে তালেবান সরকারকে আর্থিকভাবে সহায়তা করার। তাহলে এই দুটো বিষয় বিবেচনা করলে এমন একটি ঘটনা ঘটলে ঘটতেও পারে যে তালেবান এই এয়ারবেস ব্যবহার করার জন্য যুক্তরাষ্ট্রকে অনুমতি দিল, কিন্তু এ বিষয়ে কোনো news কিংবা তালেবান সরকারের পক্ষ থেকে কোনো প্রকার স্বীকৃতি বা আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা তালেবান সরকারের তরফ থেকে কিংবা যুক্তরাষ্ট্রের তরফ থেকে ঘোষণা করা হয়নি। ফলে এই যে যুক্তরাষ্ট্রের একটা সামরিক বিমান এই এয়ারবেজে নেমেছে, যার মধ্যে সিআইএর ডেপুটি চিফ মাইকেল এলিস ছিলেন, সেটি ঘিরে এই ধরনের নানান জল্পনা কল্পনা চারদিকে ছড়িয়েছে। সুপ্রিয় দর্শক, এবার আপনাদেরকে এই বাগরাম এয়ারবেস সম্পর্কে একটু তথ্য জানাই। ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে এটি পৃথিবীর অন্যতম বড় একটি এয়ারবেস। এতে দুটো রানওয়ে রয়েছে, শতাধিক সামরিক বিমান এখানে পার্কিং করে রাখার মতো যথেষ্ট স্পেস রয়েছে, সেনাদের রাখার মতো স্পেস রয়েছে। আপনি বলতে পারেন যে এটি একটা কমপ্লিট সামরিক শহর হিসেবে, ছোটখাটো আপনি সামরিক শহর হিসেবে এই বিমান ঘাঁটিকে ধরে নিতে পারেন। হসপিটাল রয়েছে, নানা রকম সুযোগ সুবিধা রয়েছে। এই যে এই বিমান ঘাঁটি, এটি 1950 সালে সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল। তখন সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে শীতল যুদ্ধ চলছিল। সেই সময়ে নিজেদের প্রয়োজনে সোভিয়েত ইউনিয়ন এই বিমান ঘাঁটিটি তৈরি করে। 1979 থেকে 1989 এই 10 বছরে সোভিয়েত সেনারা বাগরামকে আফগান যুদ্ধে প্রধান ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিল। তারপরে এলো সেই কালো 9/11। এরপর যুক্তরাষ্ট্র তালেবানদের দমন করার জন্যে 2001 সালে এই ঘাঁটি দখল করে নেয়। যুক্তরাষ্ট্র এবং নেটো টানা 20 বছর এই ঘাঁটিকে ব্যবহার করেছে এই অঞ্চলে নিজেদের আধিপত্য রক্ষা করার জন্যে, নজরদারি করার জন্যে, সবচেয়ে বড় কথা হলো তালেবানদের দমন করার জন্যে।
এবং 2021 সালে যুক্তরাষ্ট্র গোপনে মধ্যরাতে এই ঘাঁটি ছেড়ে চলে যায়। এরপর তালেবান এর দখলে নেয়। যখন নেটো এবং যুক্তরাষ্ট্রের দখলে এটি ছিল, তখন বলার অপেক্ষা রাখে না যে এই বিমান ঘাঁটি ব্যবহার করে চীন, পাকিস্তান, ইরানের উপরে যুক্তরাষ্ট্র নজরদারি চালিয়ে যেতে পারত বলে বলা হয়। তাহলে এখন সুপ্রিয় দর্শক, বর্তমানে যে পরিস্থিতি এখন বিরাজ করছে, ইরানের সঙ্গে যে টেনশন এবং আরব বিশ্বের চারটি দেশ যুক্তরাষ্ট্রকে বলে দিয়েছে যে যদি তারা ইরান আক্রমণ করে তাহলে এই চারটি দেশ তাদের আকাশ এবং ভূমি ব্যবহার করতে দেবে না। এইসব বাস্তবতার প্রেক্ষিতে এই বাগরাম ঘাঁটি কি যুক্তরাষ্ট্রের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু হয়ে উঠছে বলে আপনি মনে করেন? সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন, লাইক দিন, আর সবচেয়ে বড় কথা, ভালো থাকুন সবসময়।